জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে মঙ্গলবার রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠান। এবারের প্রতিপাদ্য প্রযুক্তিনির্ভর যুবশক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে স্থানীয় সরকার ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, দেশের ৬৩% তরুণই নতুন বাংলাদেশের প্রধান সম্পদ। প্রযুক্তিনির্ভর ও উদ্ভাবনী শক্তির মাধ্যমে তারাই আগামী দিনের নেতৃত্ব দেবে। সরকারের বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরে তিনি আরও জানান, এখনও পর্যন্ত ৭৪ লাখ যুবককে প্রশিক্ষণ, ১১ লাখ ২০০ ৭০০ কোটি টাকা ঋণ এবং ২৪ লাখকে আত্মকর্মসংস্থানে যুক্ত করা হয়েছে। তরুণদের নীতি নির্ধারণে যুক্ত করতে ১০টি বিশ্ববিদ্যালয় পলিসি কম্পিটিশন ও অক্টোবর মাসে বাংলাদেশ ইয়ুথ সামিট আয়োজনের ঘোষণা দেন উপদেষ্টা।
প্রশিক্ষিত যুব সমাজের মধ্যে ২৪ লক্ষাধিক আত্মকর্মসংস্থানে নিয়োজিত রয়েছে, যার মাধ্যমে তরুণদের চিন্তাভাবনা ও প্রস্তাবগুলো রাষ্ট্রীয় নীতিতে অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হবে। আগামী অক্টোবর মাসে বাংলাদেশ ইয়ুথ সামিট অনুষ্ঠানের কাজও এগিয়ে চলছে।
অনুষ্ঠানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলমের সভাপতিত্বে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, শেখ মঈনউদ্দিন এবং যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার গাজী সাইফুজ্জামান। দিবসটি উপলক্ষে ১৬ জন কৃতিত্বপূর্ণ যুব ও যুব সংগঠককে জাতীয় যুব পুরস্কার প্রদান করা হয়।